ঘন অন্ধকারে মোড়ানো শনিবারের রাতটা যেন বজ্রবিদ্যুৎ সহ এক প্রলয়ের পূর্বাভাস হয়ে এলো। হোয়াইট হাউস থেকে ভেসে এলো ডোনাল্ড ট্রাম্পের বার্তা, আমরা সফলভাবে আঘাত হেনেছি ইরানের তিনটি পারমাণবিক ঘাঁটিতে, ফোরদো, নাতাঞ্জ এবং ইস্ফাহান। সমস্ত বোমারু বিমান এখন নিরাপদে ইরানের আকাশসীমা ত্যাগ করেছে। এরপর দ্বিতীয় এক ঘোষণায় মার্কিন প্রেসিডেন্টের কণ্ঠে জ্বলল যুদ্ধের অগ্নিশিখা। তিনি বলেছেন, ইরানকে এখনই এই যুদ্ধ বন্ধ করতে হবে। ঘোষণা এলো, ট্রাম্প রাত দশটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। মার্কিন বোমারু বিমান বি টু আগেভাগেই চলে গিয়েছিল প্রশান্ত মহাসাগরের দ্বীপ গুয়ামে। সেখান থেকেই ছেড়ে দেয়া হয় পূর্ণ পেলোড বোমা বর্ষণ। লক্ষ্য ছিল ইরানের হৃদয়স্থল ফোরদো পারমাণবিক স্থাপনা। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কান জানালো, ওয়াশিংটনের সঙ্গে ছিল পূর্ণ সমন্বয়। সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এক্স এ লিখেছেন, ট্রাম্প সাহসী সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত মানবতার পক্ষে। মঞ্চের পর্দা উঠেছিল প্রায় দশ দিন আগে, যখন ইসরায়েল ইরানের ওপর বৃষ্টির মতো মিসাইল ছুঁড়তে শুরু করে। টার্গেট পারমাণবিক অবকাঠামো ও ক্ষেপণাস্ত্র ঘাঁটি। পাল্টা জবাবে ইরানও হামলা চালায়, তুষের আগুনের মতো যুদ্ধ ছড়িয়ে পড়ে। এখন যুক্তরাষ্ট্র সরাসরি ঝাঁপিয়ে পড়েছে যুদ্ধের কেন্দ্রে। অথচ মাত্র দুই দিন আগেই ট্রাম্প বলেছিলেন, আমার সিদ্ধান্ত আসবে দুই সপ্তাহের মধ্যে। সেই দুই সপ্তাহ পেরোতেই পারল না, নেমে এলো আকাশ থেকে আগুন। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান শনিবার সকালেই হুঁশিয়ারি দিয়েছিলেন, ইসরায়েলের বোমাবর্ষণ যদি না থামে আমাদের প্রতিক্রিয়া হবে আরও ধ্বংসাত্মক। স্পষ্ট ভাষায় বলেছিলেন, ইরানের পরমাণু কর্মসূচি কোনোভাবেই থামবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আগেই সতর্ক করেছিলেন, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তার ফল হবে তাদের জন্য অপূরণীয় ক্ষয়ক্ষতি। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের হামলায় ইতোমধ্যে নিহত হয়েছেন চারশো জনেরও বেশি। ইরানের পাল্টা হামলায় নিহত হয়েছে কমপক্ষে পঁচিশ জন ইসরায়েলি নাগরিক। এখন প্রশ্ন, এই যুদ্ধের শেষ কোথায়? পারমাণবিক যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে কি আরেকবার ইতিহাস নিজের ভয়াবহ রূপে ফিরবে? রাতের আকাশে হু হু করে উড়ে যাচ্ছে বোমারু বিমানের ছায়া। বিস্ফোরণে কেঁপে উঠছে পাহাড়, নদী, নগর, জনপদ। কূটনীতি আজ ব্যর্থ, ছায়াযুদ্ধ এবার রূপ নিচ্ছে সরাসরি সংঘাতে। আর ট্রাম্প, তিনি যেন যুদ্ধের দাবার চাল দিয়ে আবার আলোচনার টেবিল দখল করতে চাইছেন। বলছেন, এই যুদ্ধ থামাতে হবে এখনই। কিন্তু তেহরান কি শুনবে, নাকি এই আগুনে জ্বলবে আরও অনেক শহর, আরও অনেক প্রাণ? মধ্যপ্রাচ্য এখন সেই উত্তপ্ত।